Welcome sir, welcome ma'am.
এ কি তুমি?
কি হলো, চলো। তুমি কি একে চেনো? এটা আমাদের অফিসের সিকিউরিটি গার্ড।
না না, তেমন কিছু না, আমাদের কলেজে পড়তো, একটু মুখ চেনা আর কি।
চলো চলো, সিকিউরিটির সাথে কথা বলে সময় নষ্ট করে লাভ নেই, অফিসে অনেক কাজ পড়ে আছে।
হ্যাঁ চলো, তুমি কাজ করো, আমি ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে।
তুমি আমাদের অফিসে সিকিউরিটির কাজ করছো?
হ্যাঁ পায়েল,
পায়েল নয়, ম্যাম বলো। আমি এখন তোমার বসের ওয়াইফ। আর তোমার এত বড় সাহস কি করে হয় আমার নাম ধরে ডাকার? তোমরা এত বড় লোক, তোমার বাবার দাম্ভিকতা কোথায় গেল যে তুমি আজকে আমাদের অফিসে সামান্য একটা সিকিউরিটির কাজ করছো?
তুমি এভাবে বলো না, আমি আর অপমান সহ্য করতে পারছি না। সেদিনের আমার বাবার ভুল।
দেখি মা, মুখটা তোলো। এ কি ঘটক মশাই, আপনি কোথায় নিয়ে এসেছেন আমাদেরকে? আপনার সাধারণ জ্ঞান নেই? এরকম একটা কালো মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে দেব, আপনি ভাবলেন কি করে?
ভাই, মেয়েটা না হয় একটু কালো, কিন্তু মেয়েটার চেহারাটা অনেক সুন্দর, আর মেয়েটি উচ্চশিক্ষিত, এম এ পাস। আমি তার জন্য ভাবলাম আপনার বাড়ির বৌমা হলে ভালো হবে।
আপনি ভুল ভেবেছেন ঘটক মশাই। আমার ছেলের এমন মেয়ের সঙ্গে বিয়ে দেব যে দেখতেও সুন্দর হবে, আবার উচ্চ শিক্ষিতও হবে। এই চলো চলো, এখানে আর এক মুহূর্ত থাকবো না।
ভাই, তোমরা মন খারাপ করো না। তোমার মেয়ে কালো বলে যে ওরা অহংকার দেখালো, এই অহংকারই একদিন ওদের ধ্বংসের পতন হবে। ভাই, তুমি দেখো, তোমার মেয়ের ওর থেকে অনেক ভালো জায়গায় বিয়ে হবে। আমি এখন আসি।
আল্লাহ, আমি কালো বলে আমাকে কেউ দেখতে পারে না, সবাই আমাকে অপমান করে। তুমি তো আমাকে কালো বানিয়েছো, এতে আমার কি দোষ? আমি কি এতই দেখতে খারাপ যে কেউ আমাকে পছন্দ করছে না? কলেজে আমার বন্ধু বান্ধবীরা আমার সঙ্গে মিশতে চায় না। আমি কালো বলে কি আমি মানুষ না? আমারও তো একটা সুন্দর মন আছে, আমি আর সহ্য করতে পারছি না।
পায়েলের মা, তুমি কাঁদো না। আসলে আমাদের ভাগ্যটাই খারাপ। বুড়ির যেখানেই বিয়ে সম্বন্ধ আসছে ভেঙে যাচ্ছে। একদিন দেখো সব ঠিক হয়ে যাবে, তুমি কাঁদো না।
বকো না তুমি, আমার ভাল লাগছে না। শুধু কি আমার মেয়ে কালো? পৃথিবীতে কি কালো মানুষ নাই? আল্লাহ, আমাদের এই কোন পরীক্ষায় ফেললা।
আব্বা, মা, তোমরা এভাবে মন খারাপ করো না। আমি কালো বলে ওরা আমাকে পছন্দ করেনি তো কি হয়েছে? আমি কালো বলে যদি আমার বিয়ে না হয়, না হোক, আমি বিয়ে করব না। আমি এত পড়াশোনা করেছি, আমি নিজের পায়ে দাঁড়াবো। নিজের পায়ে দাঁড়িয়ে সমাজকে দেখিয়ে দেব যে মানুষের রূপই সবকিছু না, তার গুণও থাকা দরকার।
বুড়ি, দুটো খেয়ে যা।
না মা, এখন খাবো না। এখন খেতে গেলে ইন্টারভিউয়ের অনেক দেরি হয়ে যাবে। আমি বাইরে ঠিক খেয়ে নেব।
ঠিক আছে।
sabnam Khatun কে আছেন?
আমি।
যান, আপনি ভিতরে যান।
এই দেখ, মেয়েটা কি কালো, ও আবার ইন্টারভিউ দিতে এসেছে। চান্স পাবে ও?
না না, ও চান্স পায়। আমরা এত সুন্দর সুন্দর মেয়ে থাকতে কালো মেয়েকে জবে রাখবে নাকি? লুক লাইক আ ভূতনি। হুম।
পায়েল নামে কে আছেন?
আমি।
হ্যাঁ, আপনি ভিতরে যান।
এই নিন ফাইল।
তুমি কি পেপারে বিজ্ঞাপনটি ঠিক করে দেখোনি? আমাদের অফিসে সুন্দর একটা মেয়ে লাগবে, আর তোমার এই চেহারা নিয়ে ইন্টারভিউ দিতে এসেছো?
স্যার, চাকরিটা আমার খুবই প্রয়োজন, আপনি আমার ডিগ্রিটা দেখুন।
তোমার ডিগ্রি যাই থাকুক না কেন, তোমাকে আমাদের এখানে রাখা যাবে না। এই নাও তোমার ফাইল, আসতে পারো।
মনিকা খাতুন কে আছেন?
এরকম একটা কালো মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে দেব আপনি ভাবলেন কি করে?
আমরা এত সুন্দর সুন্দর মেয়ে থাকতে কালো মেয়েকে জবে রাখবে নাকি? লুক লাইক আ ভূতনি। আমি কালো বলে আমি সব জায়গায় অপমানিত হচ্ছি। বিয়ের জন্য দেখতে এসেও আমাকে পছন্দ করছে না। চাকরির জন্য ইন্টারভিউ দিতে গিয়ে আমি কালো বলে আমাকে নিচ্ছে না।
আর তোমার এই চেহারা নিয়ে ইন্টারভিউ দিতে এসেছো?
আল্লাহ, আমি কি অপরাধ করেছি যে আমাকে সবাই অপমান করে? আমি কালো বলে কি আমি মানুষ না? এই যন্ত্রণা আমি আর কতদিন সহ্য করব? এই যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না। সেই স্কুল জীবন থেকে শুরু করে এখন আমি অপমানিত হয়ে যাচ্ছি। আল্লাহ, তুমি আমাকে তুলে নাও। এই অভিশপ্ত জীবন নিয়ে আমার আর বেঁচে থাকতে ইচ্ছা করছে না।
এই মেয়েটা তো অজ্ঞান হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অজ্ঞান হয়ে গেছে, তাড়াতাড়ি হসপিটালে নিয়ে চল।
ডাক্তারবাবু, পেশেন্টের জ্ঞান ফিরেছে?
না, এখনো জ্ঞান ফিরেনি, মাথায় সামান্য চোট পেয়েছে। আমি ইঞ্জেকশন করে দিয়েছি, আপনারা কিছুক্ষণ ওয়েট করুন, জ্ঞান ফিরে যাবে।
চল আমরা বাড়ি চলে যাই, হসপিটালে তো পৌঁছে দিয়েছি।
না না, আমাদের গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে, এইভাবে হাসপাতালে রেখে যাওয়াটা ঠিক হবে?
আপনাদের পেশেন্টের জ্ঞান ফিরেছে, আপনারা দেখা করতে পারেন।
তোমার নাম কি, বাড়ি কোথায়, আর তোমার কি হয়েছিল? ওইভাবে রাস্তায় আনখেয়ালে হাঁটছিলে, দিয়ে আমাদের গাড়িতে ধাক্কা মারলে, তুমি অজ্ঞান হয়ে গেছিলে, আমরা তোমাকে হসপিটালে নিয়ে আসলাম।
সে অনেক কথা, থাক। আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমার জন্য অনেক কিছু করেছেন।
আচ্ছা, তোমার বাড়ির ঠিকানাটা বলো, আমরা তোমাকে রেখে আসি।
না থাক, আমি এখন সুস্থ আছি, একাই যেতে পারবো।
কি রে মা, তোর মাথায় ব্যান্ডেজ কেন? কি হয়েছিল?
মা, আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল। আমার অ্যাক্সিডেন্ট হয়ে মরে যাওয়াই ভালো ছিল। এই মুখ আমার কাউকে দেখাতে ইচ্ছে করছে না।
কেন মা, তুই এই কথা বলছিস কেন?
মা, ওখানে আমার চাকরিটা হলো না, শুধু আমি কালো বলে।
মন খারাপ করিস না মা, দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে।
বুড়ির মা, ও বুড়ির মা,
কি হয়েছে?
বাড়িঘর সব পরিষ্কার রাখো, আজ কি ঘটক আসবে বাড়িতে। বুড়ির লেগে একটা ভালো সম্বন্ধ পেয়েছে। ঘটক বলিছে বুড়ির যে বাড়িতে বিয়ে লাগবে তারা উচ্চশিক্ষিত মেয়ে চাই, আর আমার বুড়ি তো এম এ পাস, উচ্চশিক্ষিত।
হ্যাঁ, সে তো খুব ভালো কথা।
না আব্বা, আমি আর বিয়ে করব না। বিয়ে সম্বন্ধে এসে আবার আমার বিয়ে ভেঙে যাবে আমি কালো বলে। আমি আর এই অপমান সহ্য করতে পারছি না।
না রে মা, তুই এ কথা বলিসনি। আল্লাহ যা করে তা ভালো লেগেই করে। একদিন দেখবি তুই অনেক সুখী হবি।
আজকে আমি অনেক সুখী। আজকে আমার কাছে টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু আছে, আর আমার স্বামীও তোমার থেকে অনেক সুন্দর। একদিন তুমি আর তোমার বাবা আমি কালো বলে আমাকে অপমান করে চলে এসেছো। শোনো, কালো আর ফর্সা দিয়ে না মানুষের বিচার করা যায় না, দেখতে হয় মানুষের গুণ। আমি কালো বলে তুমি একদিন আমাকে বিয়ে করোনি, আর দেখো ভাগ্যের কি পরিহাস, তুমি আমারই অফিসে সামান্য একটা সিকিউরিটি গার্ডের চাকরি করো, তোমার বেতনটাও আমার কাছ থেকে যায়। কোথায় গেল তোমাদের সেই দাম্ভিকতা? আমি চাইলে তোমাকে এখন চাকরি থেকে বাদ দিয়ে দিতে পারি, কিন্তু আমার তোমাদের মতন সে মানসিকতা নেই।
পায়েল, আমরা যা ভুল করেছি তার শাস্তি হাড়ে হাড়ে পেয়েছি। তুমি আর আমাকে কষ্ট দিও না, আমি তোমার কাছে ক্ষমা চাইছি।